নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ৮টি কারণে নারীদের ধ্বংস হয়। ওই ৮ শ্রেণী নারীদের উপর নবীজি নালত দিয়েছেন। চলুন ৮ শ্রেণীর নারী কারা কারা জেনে যাওয়া যাক। ১ নাম্বার, ধ্বংস হোক ওসব নারী যারা চোখের উপরে লোম উঠায় এবং অন্যকে উঠাতে সাহায্য করে। ২ নাম্বার, ধ্বংস হোক তারা যারা নারী হয়েও পুরুষের বেশ ধারণ করে। ৩ নাম্বার, যেসব নারী সুগন্ধি মেখে বের হলো এবং অন্য কোনো পুরুষের নাকে সেটার ঘ্রাণ গেল। ৪ নাম্বার, ধ্বংস হোক ওসব নারী যারা শরীরে ট্যাটু আঁকে এবং অন্যকেও এঁকে দেয়। ৫ নাম্বার, অভিশাপ তাদের জন্য যেসব নারী পরচুলা আলগা চুল পরিধান করে। ৬ নাম্বার, ওসব নারী যারা স্বামীর রোজগারে অসন্তুষ্ট থাকে। ৭ নাম্বার, ওসব নারী যারা না জেনেই ধারণা করে অন্যের নামে মিথ্যা অপবাদ রটায়। ৮ নাম্বার, ধ্বংস হোক ওসব নারী যারা অন্যের পিছনে সমালোচনা গীবত করতে নিজের মূল্যবান সময় নষ্ট করে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।